সবারই মোটামুটি তেমন পড়া হয়নি ওইভাবে।
ক্লোজ হওয়া একটু।
তো যারা যারা পড়নি তাদেরকে বলতেছি, টানা 4 ঘন্টা 5 ঘন্টা এইভাবে পড়া লাগবে না। প্রথমে একটা সাবজেক্ট ধরবা, ধরার পর 20 মিনিট পড়বা, তারপর 5 মিনিট ব্রেক দিবা, দেন আবার হচ্ছে 20 মিনিট পড়বা। তো এইভাবে করলে হয় কি, ব্রেন রিস্টার্ট বারবার নেয়। তো এইভাবে করলে পড়াগুলো মনে থাকবে। আর যদি তুমি একটানা 4 ঘন্টা 5 ঘন্টা পড়ো তাহলে কিন্তু মনে থাকবে না পড়া, যতই পড়ো পড়া হবে পরের দিন ভুলে যাবা। যেগুলা পড়ছো ওইগুলা বারবার রিভাইজ দিবা। আর বিশেষ করে বই তোমরা পড়বা না, পড়বা যেগুলা হচ্ছে বোর্ড প্রশ্ন আছে, বোর্ড প্রশ্ন থেকে মূলত প্রশ্নগুলো আসে। আর টিক যেগুলো আছে, টিক কিন্তু গাইডের মধ্যে অনেক আসে, কলেজের গুলো আছে, কিন্তু কলেজের গুলো না পড়ে যেগুলা বিগত সালে 2024, 23, 22 এগুলার হচ্ছে টিকগুলো পড়তে হবে। তো ওইগুলা থেকে ঘুরাই ফিরাই কিন্তু একই প্রশ্ন বারবার আসে, তো এইভাবে পড়তে হবে। তো যাদের হচ্ছে পরীক্ষার আগে ভয় আছে তারা ভয় করবে না। ফার্স্টের পরীক্ষায় লেখা সুন্দর করতে যায় লেট করবা না, তাহলে ধরা খাবা। বাংলা কিন্তু অনেক লেখা, তো একটা প্রশ্নের জন্য 20 মিনিট করে ইউজ করবা। তো এইভাবে যদি 20 মিনিট করে টার্গেট রাখো, আর প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন 2 পৃষ্ঠার অর্ধেক করে লিখবা, মানে 2 পৃষ্ঠা হবে দেন অর্ধেক পৃষ্ঠা করে লিখবা। তো গুছাই লিখবা, কিছুটা গ্যাপ রাখবা, মার্জিন যেগুলো আছে এগুলো হচ্ছে কালারিং যেগুলা পেন আছে ওগুলা দিয়ে ড্র করবা, খাতা যেন সুন্দর হয়। আর বিশেষ করে হ্যাঁ লাল কালি কেউ ইউজ করবা না।
ভুল করলেও লাল কালিকে ব্যবহার করবা না।
পাগল।
আর যেই উপরে একটা ইয়া দিবে সেট নাম্বার আর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এগুলা ভুল করলে কিন্তু রেজাল্ট আসবে না, নেক্সট টাইম কিন্তু আবার পরীক্ষা দেওয়া লাগবে। তো পরীক্ষার রেজাল্টের পর যাতে রেজাল্ট খারাপ হবে অথবা ফেল করবে, তোমরা একদমই ভাঙে পড়বে না, কারণ লাইফ আরো আছে। আর মধ্যবিত্ত বলে আমি পারবো না, আমি এই পারবো না, আমি গরিব,
তুই ভাই ফেল করার কথা কইস না, পাস করবি, সবাই করবি, এভরিওয়ান
কেউ ফেল করবে না এখানকার।
তারপরে বলতেছি চান্সও যদি না হয় জীবন কিন্তু আর পরে আছে।
আমি ফেল করবো ভাই, আমি আছি সামনের বছর।
অবশ্যই।
অনেকে আছে সমাজের জন্য ভয়তে কোনো কাজ কাম করতে পারে না। তুমি চাইলে এই মুহূর্তে
স্যার, কয়েকদিন আগে একটা নিউজ শুনলাম যে পরীক্ষা দেওয়ার আগে মারা গেছে ও, ভয়তে, পরীক্ষা দিব না
হ্যাঁ,
এই এলা করবে না,
সেজন্যে।
ভাই, আমি তো না হার্ট অ্যাটাক করবো, থাম।
এলা নাচবে আরো বেশি। তো এইটাই, হ্যাঁ, ইউনিভার্সিটিতে চান্স না পাইলে তোমরা হচ্ছে কলেজে ট্রাই করবা।
এটাই।
আর পড়া সবসময় নিয়ে থাকবা, পড়া ছাড়বাও না, পড়া আবার ওইভাবে অবহেলাও করবো না। কারণ পড়ার মধ্যে যে হিসাব বিজ্ঞানটা আছে আর আমাদের যে বিজনেস স্টাডি যে সাবজেক্টগুলো আছে, এগুলা দিয়ে কিন্তু আমরা বাস্তব কিছু শিখতে পারি। আমরা যদি হিসাব বিজ্ঞান ম্যানেজমেন্ট এগুলো যদি ভালো মতন করি, কোনো জায়গায় কিন্তু ঠকবো না। হ্যাঁ, আর যেগুলা সায়েন্সের যারা আছে ওরা রসায়ন ফসায়ন করতেছে, এগুলা কিন্তু প্র্যাকটিক্যাল রিয়েল লাইফে কিন্তু কাজে লাগে না, লাগে হচ্ছে যেটা হচ্ছে কমার্সের যে সাবজেক্টগুলো আছে এগুলাই কিন্তু লাগে। আর বিশেষ করে আমি স্যারের উদ্দেশ্যে বলবো, আমি স্যারে চিনতাম না, স্যারের বাড়ি কই এটাও চিনতাম না।
হুম।
তো পরীক্ষার 3 মাস আগে আমি প্রাইভেট শুরু করছি, মোট 4টা বই ছিল হিসাব বিজ্ঞানের, 4টা বই প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু অধ্যায় বাকি আছে, তো এই কয়েকদিনের মধ্যে 4 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলাবো। তো স্যারের জন্য অসংখ্য ধন্যবাদ এটার জন্য। আর যারা হচ্ছে নিউ স্যারের কাছে পড়বা, আমি একদম বিশ্বাস দিয়ে বলতে পারি স্যার আপনাদেরকে ভালো মতন পড়াবে। তো আশা করি তোমরা বিশ্বাস সহকারে ভালো মতন এখানে যদি তাড়াতাড়ি পড়ো, মানে পরীক্ষার 2 মাস আগেও কি 3 মাস আগেও স্যারের কাছে পড়লে কিন্তু তোমরা A+ পাওয়ার মতন হচ্ছে অ্যাবিলিটি পাবা। ওকে, তো যারা যারা নতুন আসো তারা যদি এই ভিডিওটা দেখে থাকো, সেহেতু স্যারের কাছে আসবা, স্যারের সাথে বেশি না 5 দিন কি 2 দিন পড়বা, যদি ভালো না লাগে চলে যাবা, যদি ভালো লাগে তাহলে থাকে যাবা। ওকে, তো এইটুকুই, সবাই হাতে তালি দাও আমার জন্য।